আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাঙালির ঘরে ঘরে এই একটা দিনে সবাই মাছ কিনেন, সেরকমভাবে আমার পরিবারও আমার আব্বু একটা বড় মাছ নিয়ে আসছে, উনি কাতলা মাছ কিনেছে। আপনারা কে কোন মাছ কিনেছেন অবশ্যই কমেন্টে জানান। আজকে ভাবছি কাতলা মাছের রেসিপি করব পয়লা বৈশাখের দিন, তাই আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা কিন্তু সাইজে অনেক বড়, ভিডিওটা কেমন লাগছে আমি বুঝতে পারছি না। মাছটা আমার আম্মু খুব কষ্ট করে কাটছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অনেকটা কষ্ট করে আম্মু অনেক অনেক সময় নিয়ে এটা কেটেছে। এই তো দেখুন মাছটা কাটা হচ্ছে। আজকে এই মাছটাই আমি যে কাতলা মাছটা, এই কাতলা মাছটা ভুনার রেসিপি আপনাদের করে দেখাবো। বিশেষত অনেকেই ইলিশ মাছটা কিনে থাকেন, কিন্তু ইলিশ মাছটা আমরা কিনি নাই, আমরা কাতলা মাছটাই কিনেছি। আমার পরিবারের অনেকেই আছে যে ইলিশ মাছটা পছন্দ করে না কাটার জন্য, সবাই তো আর খেতে পারে না, সেজন্য কাতলা মাছটাই আনা হয়েছে। এই তো মাছটা পিস দেখলে, মাছের যে পিসটি দেখলেই বুঝতে পারবেন মাছটা কত বড়। মাছটা কেটে নিচ্ছে আমার আম্মু। এই তো সবগুলা মাছ কাটা শেষ। এবার মাছগুলোকে কুটে ধুয়ে খুব পরিষ্কার করে নিয়েছি। আপনারা মাছের পিসগুলোই দেখুন কত বড়। এখানে কিছু পরিমাণ মাছ নেওয়া হয়েছে, পুরো মাছটা কিন্তু এখানে না। এখানে আমি স্বাদ মতো লবণ এবং এক চামচ হলুদ গুঁড়া দিয়ে মাছটা মাখিয়ে নেব। হাত দিয়ে আমি সবগুলো মাছের পিসে আমি ভালোভাবে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা রান্না করতে জানেন না, ও হাজার হাজার অনেক মানুষ আছে রান্না করতে জানেন না নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে রান্নাগুলা ফলো করে বাসায় ট্রাই করবেন, হতাশ হবেন না, অবশ্যই ভালো হবে। এবং পরিমাণটা একটু কম একটু বেশি এরকম যার যেরকম পছন্দ এরকমভাবে করতে হবে। মরিচ যার পছন্দ সে বেশি দিবে, যার কম পছন্দ সে কম দিবে, সেই তুলনায় রান্না করতে হবে। তবে রান্নার আইডিয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার রান্নাগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আমি একটা প্যানে কড়াইতে মানে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ দিয়ে আমি এখানে তেলটা গরম হয়ে আসছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি দেখুন মাছটা কিন্তু ভেঙে যাচ্ছে, বড় মাছ তো, তাই আস্তে আস্তে ভাজতে হবে। এ তো সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। আবার চুলোতে আরেকটা কড়াই বসিয়ে দিব, দিয়ে আমি এখানে মাছ ভাজার তেলটা কিছুটা পরিমাণে আগে থেকে দিয়ে দিয়েছি এবং এমনি একটু সরিষার তেলটা দিলে ভালো হয়। আমি এখানে একটু পরিমাণে ব্যবহার করছি, আপনারা স্কিপও করতে পারেন। আমি এখানে পেঁয়াজ, দুইটা পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম আমি। এ তো তেলের মধ্যে 2 মিনিট পেঁয়াজটা কাঁচামরিচটা ভেজে এখানে 2 চামচ রসুন বাটা এবং 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়া এবং 2 চামচ মরিচের গুঁড়া।
দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কষাতে আপনারা যত পরিমাণে এই মিশ্রণটা কষাবেন এতই তরকারির টেস্টটা ভালো আসবে। আমি এটা প্রায় 5-6 মিনিট লাগিয়ে কষিয়েছি, অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছি। আপনারা চাইলে 10 মিনিটও কষাতে পারেন লো হিটে। এই তো কষাচ্ছি, অনেকক্ষণ লাগিয়ে কষালে তরকারির টেস্টটা ভালো আসবে। নিচ দিয়ে লেগে যাচ্ছিলো, তাই একটু পানি অ্যাড করে আমি আরও কষাবো 2 মিনিট, যাতে পেঁয়াজটা, যে আস্ত পেঁয়াজটা দিয়েছি এটা একদম নরম হয়ে আসে। আমি আগে থেকে একটা ডেকচিতে গরম পানি বসিয়ে রেখেছি। গরম পানি দিলে তরকারির টেস্টটা ভালো আসে। শুধু এই তরকারিটা না, যে কোনো তরকারিতে আপনারা আগে থেকে গরম পানি করে তরকারিতে দিবেন, তরকারির টেস্টটা ভালো আসবে এবং তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে যে গরম পানিটা আমি করে রেখেছি, গরম পানিটা পরিমাণ মতো দিয়েছি। পানির পরিমাণ বেশি দিলে কিন্তু মাছের ঝোলটার টেস্ট ভালো আসবে না। পানির পরিমাণ কম দিবেন এবং মাছগুলা আস্তে আলতোভাবে নাড়াচাড়া দিবেন যাতে না ভেঙে যায়। যেহেতু বড় মাছ, একটু নাড়াচাড়া লাগলেই ভেঙে যাবে। প্রায় আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম, প্রায় রান্না হয়ে আসছে। আবার ধনেপাতা কুচি উপর দিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি এখানে দিয়েছি। আরও 2 মিনিট রান্না করব। আমার রান্না প্রায় কমপ্লিট। এই তো তৈরি হয়ে গেল কাতলা মাছ ভুনা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এই পয়লা বৈশাখে কে কে কী মাছ কিনলেন, কী মাছ রান্না করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন আমার সাথে, ভালো লাগবে আমার। এবং আমার Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা বাসায় আমার রান্নাটা দেখে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে পয়লা নববর্ষের শুভেচ্ছা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।